প্রাচীন ইসলামিক ইতিহাসের আধার, নানাবিধ ঐতিহ্য মোড়ানো সমৃদ্ধ জনপদ, বাংলাদেশের অর্থনীতির অন্যতম প্রাণকেন্দ্র এবং তাঁতশিল্পের ঐতিহ্য বহনকারী সিরাজগঞ্জের শাহজাদপুর থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মোহাম্মদ ismail হোসেন। আজ আমি এসেছি বাংলাদেশের প্রখ্যাত আউলিয়া হযরত মখদুম শাহ্দৌলা শহীদ ইয়ামেনি রহমাতুল্লাহ আলাইহের পবিত্র মাজারে এবং তুলে ধরব তার জীবনী। প্রিয় দর্শক মণ্ডলী, আজ আপনারা এমন এক আউলিয়া সম্পর্কে জানতে যাচ্ছেন যিনি ইসলামের আলো ছড়িয়ে দেওয়ার সময় কাফেরদের হাতে শহীদ হয়েছিলেন, এমনকি তারা তাকে শিরচ্ছেদ করে তার মাথা নিয়ে গেছিলেন রাজার দরবারে। অর্থাৎ আজ আপনারা যে মাজারটি দেখবেন সেখানে হযরত মখদুম শাহ্দৌলা রহমতুল্লাহ আলাইহের মাথাবিহীন শুধু দেহ। পর্দায় যে অসাধারণ গম্বুজটি দেখতে পাচ্ছেন এর নিচেই শুয়ে আছেন ইসলামের জন্য এই মাটিতেই শহীদ হওয়া আল্লাহর সেই প্রিয় বান্দা হযরত মখদুম শাহ্দৌলা শহীদ ইয়ামেনি রহমতুল্লাহ আলাইহি। তার এই মাজার শাহজাদপুর উপজেলার শহরের একেবারে প্রাণকেন্দ্রেই। এখানকার বিসিক বাসস্ট্যান্ড বা দিলরুবা বাসস্ট্যান্ড থেকে যে কোনো অটো, ভ্যান বা সিএনজি চালকদের বললেই সোজা আপনাকে এখানকার দরগাপাড়া খ্যাত ঐতিহাসিক মাজার চত্বরে নিয়ে আসবেন। দরগাপাড়ার এই মাজার প্রাঙ্গণে হযরত মখদুম শাহ্দৌলা শহীদ ইয়ামেনি রহমাতুল্লাহ আলাইহি পাশাপাশি চিরনিদ্রায় শুয়ে আছেন তারই শিষ্য হযরত ইউসুফ শাহ রহমতুল্লাহ আলাইহে এবং তার শিক্ষাগুরু প্রখ্যাত আউলিয়া হযরত শামসুদ্দিন তাবরিজি রহমতুল্লাহ আলাইহি সহ বেশ কিছু বুজুর্গান। এছাড়াও সেখানে রয়েছে সুলতানি আমলের একটি 15 গম্বুজ বিশিষ্ট দৃষ্টিনন্দন প্রাচীন মসজিদ। আজ আমি আপনাদের সবকিছু দেখানোর চেষ্টা করব। তার আগে আমি তুলে ধরতে চাই হযরত মখদুম শাহ্দৌলা শহীদ ইয়ামেনি রহমতুল্লাহ আলাইহের জীবন ইতিহাস। আজ থেকে 733 বছর আগের কথা। 1292 সালে এই নদীপথেই সুদূর ইয়েমেন থেকে শাহজাদপুরের মাটিতে পা রেখেছিলেন হযরত মখদুম শাহ্দৌলা শহীদ ইয়ামেনি রহমতুল্লাহ আলাইহি। তিনি এমন এক সময় বাংলায় আসেন যখন বাংলায় হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহেরও আগমন ঘটেনি। অর্থাৎ সুবা বাংলায় যে কজন আউলিয়া ইসলামের ধুতি ছড়িয়েছেন তাদের মধ্যে তালিকার উপরের দিকে যে কজন আছেন তাদেরই একজন এই হযরত মখদুম শাহ্দৌলা শহীদ ইয়ামেনি রহমতুল্লাহ আলাইহি।
হযরত মখদুম শাহ্দৌলা ছিলেন ওই সময়ের ইয়েমেনি এক রাজার সন্তান। তিনি যখন বাংলার উদ্দেশ্যে বের হন, তখন তার সাথে আসেন তার বোন এবং তিন ভাগ্নে, 12 জন দরবেশ এবং বিপুল সংখ্যক অনুসারী। বজরা নৌকায় চড়ে শাহজাদপুরের পোতাজিয়া নামক স্থানে নোঙর করেন। তখন বর্ষার থই থই পানিতে পুরো শাহজাদপুরকেই মনে হয়েছিল সাগরের মতো। হযরত মখদুম শাহ্দৌলা রহমতুল্লাহ আলাইহি প্রথমে শাহজাদপুর পোতাজিয়ায় নোঙর করে এক জোড়া কবুতর ছেড়ে দেন। বেশ কিছু সময় পর সেই কবুতর পায়ে করে মাটি নিয়ে ফিরে আসে এবং তার সেই মাটি দেখে তিনি বুঝতে পারেন সামনেই হয়তো কোনো এক জায়গায় উঁচু স্থান বা বসতি আছে। মূলত এরপরেই তিনি আজকের এই মাজার চত্বরে এসে তাঁবু টানান এবং প্রচার করতে থাকেন আল্লাহর একমাত্র মনোনীত ধর্ম ইসলাম। ধীরে ধীরে এখানে তিনি একটি মসজিদ তৈরি করেন, আর সেই মসজিদকে ঘিরেই চলতে থাকে তার ইসলাম ধর্ম প্রচার কাজ। ওই সময় সেই মসজিদটি মখদুমিয়া মসজিদ নামে পরিচিত পায়। হযরত মখদুম শাহ্দৌলা রহমতুল্লাহ আলাইহির মাজারের পাশেই যে 15 গম্বুজ বিশিষ্ট সুন্দর মসজিদ দেখতে পাচ্ছেন, এটি আসলে সেই মসজিদ নয় যেটি হযরত মখদুম শাহ্দৌলা রহমতুল্লাহ আলাইহি তাঁবু টানিয়ে তৈরি করেছিলেন। নান্দনিক নকশায় তৈরিকৃত এই মসজিদটি নির্মিত হয়েছে আরও অনেক পরে, বাংলার মুসলিম সুলতান শামসুদ্দিন ইউসুফ শাহের আমলে, যা এখন শাহজাদপুরের বড় মসজিদ নামেই পরিচিত। এই মসজিদের কিছু নান্দনিক নকশা বা ডিজাইন আপনাদের আমি দেখাই। এই নকশাগুলো কতটা সুন্দর ও মনোমুগ্ধকর তা আপনারা যদি এখানে এসে নিজের চোখে দেখতেন তাহলে আরও ভালো করে বুঝতে পারতেন। এখন আমি আপনাদের এই মসজিদের ভিতরের অংশ দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন মসজিদের ভিতরে কি সুন্দর সুন্দর নকশায় সাজানো। আর আপনারা মসজিদের ভিতরে যে পিলারগুলো দেখতে পাচ্ছেন, এই পিলারগুলো পুরোটাই পাথরের পিলার, অর্থাৎ পাথর কেটে কেটে এই রকম পিলার দাঁড় করানো হয়েছে।
মসজিদের এই পাথরগুলোকে অনেকেই কুষ্টি পাথর মনে করেন, কিন্তু আসলে এগুলো কুষ্টি পাথর নয়। প্রাচীন এই মসজিদটিতে এমন কিছু নান্দনিক নকশা রয়েছে যা আজও সবাইকে মুগ্ধ করে। মসজিদের ভিতরে যে দৃষ্টিনন্দন নকশা রয়েছে তা আপনারা নিজের চোখে দেখলে বা হাত দিয়ে স্পর্শ করলে বুঝতে পারবেন কতটা ভালো লাগে। হযরত মখদুম শাহ্দৌলা রহমতুল্লাহ আলাইহি ছিলেন ইয়েমেনি রাজার ছেলে, তাই তাকে শাহজাদা বলা হতো। আর এই শাহজাদা থেকেই এই এলাকার নাম হয়েছে শাহজাদপুর। হযরত মখদুম শাহ্দৌলা রহমতুল্লাহ আলাইহি যখন এখানে ইসলাম প্রচার শুরু করেছিলেন, তখন এই অঞ্চলটি ছিল সুবা বিহারের রাজা বিক্রম কিশোরীর অধীনে। এখানে হযরত মখদুম শাহ্দৌলা রহমতুল্লাহ আলাইহির আচার ব্যবহার এবং আল্লাহর বাণী শুনে অত্র অঞ্চলের মানুষ দলে দলে ইসলামের শিক্ষায় শিক্ষিত হতে থাকে। এক পর্যায়ে বিপুল সংখ্যক মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে এবং সেই খবর চলে যায় রাজা বিক্রম কিশোরীর রাজদরবারে। খবর শুনে ওই রাজা হযরত মখদুম শাহ্দৌলা রহমতুল্লাহ আলাইহিকে প্রতিহত করতে সৈন্য পাঠান। রাজার সেই সৈন্যবাহিনীর সাথে এই নদী পাড়েই সংঘটিত হয় বেশ কয়েকটি রক্তক্ষয়ী যুদ্ধ, কিন্তু সেসব যুদ্ধের প্রতিটিতেই রাজা বিক্রম কিশোরীর বাহিনী পরাজিত হয়। আর এতেই ওই রাজা প্রতিশোধের নেশায় মরিয়া হয়ে ওঠেন। এরপর হযরত মখদুম শাহ্দৌলা রহমতুল্লাহ আলাইহিকে পরাজিত করতে গুপ্তচর নিযুক্ত করেন। এক সময় ওই গুপ্তচর হযরত মখদুম শাহ্দৌলা রহমতুল্লাহ আলাইহির দলের সাথে মিশে যায়, ধীরে ধীরে হয়ে ওঠেন বিশ্বস্ত সহযোগী। এরই মধ্যেই একদিন একাকী নামাজ আদায় করেছিলেন হযরত মখদুম শাহ্দৌলা রহমতুল্লাহ। তিনি যখন সিজদায় যান, ঠিক তখন ওই সময় গুপ্তচর তার ধারালো তলোয়ারের আঘাতে হযরত মখদুম শাহদৌলাকে শহীদ করে দেন। আর এর মধ্য দিয়েই শাহাদতের তামান্নায় উজ্জীবিত হয়ে যান আল্লাহর সেই প্রিয় বান্দা প্রখ্যাত আউলিয়া হযরত মখদুম শাহ্দৌলা শহীদ ইয়ামেনি রহমতুল্লাহ আলাইহি।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতুহু। আমরা যেখানে বসে আছি ঐতিহ্যবাহী শাহজাদপুর।
যে অলির দরবারে বসে আছে হযরত মখদুম শাহ্দৌলা শহীদ ইয়ামেনি রহমাতুল্লাহ আলাইহির দরবার, যিনি আরব ইয়েমেন থেকে ইসলামের বাণী নিয়ে 12 জন দরবেশ সহকারে, উনি বাদশাহের ছেলে ছিলেন, মুআজ ইবনে জাবাল হুজুরের বিশিষ্ট সাহাবী, তেনার আওলা। উনি পাক, এটা ভারত উপমহাদেশ ছিল তখন, উনি ভারত হয়ে আফগানিস্তান হয়ে পাকিস্তান হয়ে আস্তে আস্তে উনি এই শাহজাদপুরে আসেন। তখন উনি নৌকা যুগে 40টা নৌকা ওনার 12 জন সাথী বর্গ নিয়ে সবাইকে নিয়ে উনি যখন শাহজাদপুরে আসেন, আমাদের এখান থেকে নিয়ে পশ্চিমে একটা জায়গার নাম পোতাজিয়া, বর্ষার সিজনে উনি আসছিলেন, কিন্তু উনি আস্তে আস্তে উনি এদিকে না এসে উনি পশ্চিম দিকে চলে যান। যাওয়ার পরে পোতাজিয়া নামে এক জায়গায় উনি জাহাজটা নোঙর করেন, ওখানে ভিড়ান, এই জন্য জায়গার নাম হয়েছে পোতাজিয়া। সারা জায়গায় এটা পানিতে থলথল করতে আরম্ভ করলো। যখন আস্তে আস্তে পানিটা কমতে আরম্ভ করলো, তখন এই যে জালালি কবুতর, অসংখ্য জালালি কবুতর এখানে আসে। শোনা যায় হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি আরব ইয়েমেন থেকে একই সঙ্গে উনি আসছেন, উপটোকন হিসেবে এই জালালি কবুতর ওনাকে একজোড়া পায়রা দিয়ে দেন। তার বংশকর্মে এখনও সেই পায়রাগুলো এখনও আছে বিদ্যমান। তখন পায়রার অনুসরণ করতে করতে যখন পানি কমে গেল, উনি এখানে আসার পর যে একটা চর, চরের ঘরে একটি অসংখ্য হিন্দুরা মেলা করতেছে। চৈত্র মাসে এরা চানের মেলা হইতো। ওরা এখানে নদীতে চান করার পর এই চরের মধ্যে ওরা খাওয়া দাওয়া করতে আরম্ভ করলো। আল্লাহর এই জায়গাটায় আমাদেরকে ইসলাম প্রচারের জন্য মূল্যবান জায়গা। তখন উনি যে জায়গা আমরা বসে আছি, এটা একটা নদীর চর ছিল, আল্লাহর ওলি এখানে বসে থাকতেন। আর ওই হিন্দু লোকদেরকে আস্তে আস্তে ওনার কাছে ডাকলেন, ইসলামের বাণী আল্লাহ এবং আল্লাহর রাসূলের তরিকা ওনাকে শোনালেন। আস্তে আস্তে অসংখ্য হিন্দুরা ওনার হাতে হাত ধরে মুসলমান হতে আরম্ভ করলো। আর যে মসজিদটা দেখতেছেন এইখানে, এটাই সেই গায়েবী মসজিদ নামে পরিচিত। 15টা গম্বুজ, 24টা পিলার আছে। আল্লাহর ওলির হাতের এটা মসজিদটা নির্মিত। ওনার কোনো বাড়ি ঘর কিছু ছিল না, এই মসজিদটাই ওনার হুজরা ছিল।
এখন আপনারা যে কবরটি দেখতে পাচ্ছেন এটাই হযরত মখদুম শাহ্দৌলা শহীদ ইয়ামেনি রহমাতুল্লাহ আলাইহের পবিত্র মাজার। তবে এই কবরে তার মাথা নেই, রয়েছে শুধু মাথাবিহীন বডি। মাথাটি সমাহিত রয়েছে বিহারের মাটিতে। হযরত মখদুম শাহ্দৌলা রহমতুল্লাহ আলাইহের কবরের পাশেই রয়েছে তার ভাগ্নে হযরত খাজা নূর রহমতুল্লাহ আলাইহের কবর। এছাড়াও পাশে রয়েছে তার উত্তরসূরি হযরত ইউসুফ শাহ ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহের কবর।
হযরত মখদুম শাহ্দৌলা রহমতুল্লাহ আলাইহের শাহাদতের পরে এই অঞ্চলে ইসলাম প্রচার অব্যাহত রাখেন তার ওস্তাদ হযরত শামসুদ্দিন তাবরিজি রহমতুল্লাহ আলাইহে এবং তার এই উত্তরসূরি ইউসুফ শাহ ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহে সহ তার বাকি অনুসারীরা। হযরত মখদুম শাহদৌলাকে শহীদ করার পর তার খণ্ডিত মাথা ফেলে দেওয়া হয় পাশের এই নদীতে। কিন্তু ওই সময় শত্রুর শের নিয়ে রাজার দরবারে হাজির হওয়া ছিল খুবই বীরত্বের। এ কারণেই কয়েকদিন পরে তার ওই খণ্ডিত মাথা নদী থেকে তুলে নিয়ে বিহারে রাজার দরবারে হাজির হন সেই গুপ্তচর। রাজা বিক্রম কিশোরী যখন এই আউলিয়ার খণ্ডিত মাথা দেখেন, তখন তিনি দেখতে পান হযরত মখদুম শাহ্দৌলা রহমাতুল্লাহ আলাইহের মাথার মুখ থেকে উচ্চারিত হচ্ছে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, যা দেখে বিক্রম কিশোরী আশ্চর্য হয়ে যান এবং হযরত মখদুম শাহ্দৌলা রহমতুল্লাহ আলাইহের শের বা খণ্ডিত মাথা সেখানেই দাফন করার সিদ্ধান্ত নেন। হযরত মখদুম শাহ্দৌলা রহমতুল্লাহ আলাইহের খণ্ডিত মাথার মুখ থেকে সুবহান রাব্বিয়াল আলা শব্দটি হিন্দু রাজাকে অনুতপ্ত করে। এরপর তিনি প্রত্যেক শহীদকেই গভীর সম্মানের সাথে সমাহিত করার ব্যবস্থা করেন। এখন আপনারা যে নদীটি দেখতে পাচ্ছেন বা নদীর ঘাট দেখতে পাচ্ছেন, এই ঘাটটি সতীবিবির ঘাট হিসেবে পরিচিত। ইতিহাস থেকে জানতে পারি হযরত মখদুম শাহ্দৌলা রহমতুল্লাহ আলাইহে এবং রাজা বিক্রম কিশোরীর যুদ্ধের সময় হযরত মখদুম শাহ্দৌলা রহমতুল্লাহ আলাইহের বোন তার ইজ্জত বা সতীত্ব রক্ষার জন্য এই নদীতেই ডুবে মৃত্যুবরণ করেন। তখন থেকেই এই স্থানকে সতীবিবির ঘাট বলা হয়। প্রিয় দর্শক মণ্ডলী, হযরত মখদুম শাহ্দৌলা ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহে আল্লাহ তাআলার এতটাই নৈকট্য লাভ করেছিলেন, এতটাই প্রিয় ও পছন্দের হতে পেরেছিলেন যে তাকে নামাজে সিজদারত অবস্থায় শহীদি মৃত্যু দিয়েছিলেন।